জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান একটা চমৎকার বক্তব্য এবং বাস্তবধর্মী বক্তব্য দিয়েছেন, কিন্তু আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি অধিকাংশ মানুষ সম্ভবত এটার নিহিতার্থ ধরতে পারেনি। তো উনি কী বক্তব্য দিয়েছেন? উনি বলছেন যে আমরা আশা করি পাঁচ বছরে দেশের চেহারা বদলে উল্টো দিকে ঘুরবে। কথাটা আসলে উনি কী বললেন? উনি বললেন যে আগামী ইলেকশনে যদি জনগণ তাদেরকে ভোট দেয় এবং জামায়াত ইসলাম যদি ক্ষমতায় যায়, তাহলে আগামী পাঁচ বছরের দেশের চেহারা বদলে একেবারে উল্টো দিকে ঘুরে যাবে, অর্থাৎ সময়ের উল্টো দিকে ঘুরে যাবে। এটা কি আপনারা কিছু বুঝতে পারছেন ওনার কথাবার্তা? উনি কিন্তু যেটা বলতে চেয়েছেন তার নিহিতার্থ অনেকেই ধরতে পারেন না, বাট আমি ধরতে পারছি। সেটা হলো এই এই জামায়াত ইসলাম তারা তো ইসলামের রাজনীতি করে, রাইট? তো অর্থাৎ বাংলাদেশকে তারা ইসলামী খালিফেতে পরিণত করবে। আচ্ছা, খালিফেত ঘোষণা যদি নাও করে, at least Islamic Republic of Bangladesh এটা তো তৈরি করবে, অর্থাৎ বাংলাদেশকে একেবারে সম্পূর্ণ ইসলামী একটা রাষ্ট্রে পরিণত করবে। এখন ইসলামী যে রীতিনীতি আদর্শ, এইগুলা কত বছর আগেকার পুরনো? সাড়ে চোদ্দোশো বছর আগে, রাইট? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মদিনাতে একটা ইসলামী রাজ্য প্রতিষ্ঠা করে সেখানে ইসলামের বিধিবিধান উনি জারি করছিলেন। সেখানে দাস প্রথা ছিল, শিশু বিয়ে ছিল, তারপরে সেখানে ওই অর্থনৈতিক সুদ ভিত্তিক সিস্টেম ছিল না, তারপরে চোরের শাস্তি হাত কেটে দেওয়া এইগুলো ছিল, তারপরে কেউ যেন ব্যভিচার করে ধরা পড়লে কোমর পর্যন্ত পুঁতে তাকে ওই পাথর ছুঁড়ে হত্যার এই বিষয়গুলো ছিল। এবং তার এই ইসলামী সাম্রাজ্য, ইসলামী রাজ্যের সাথে ইহুদি নাসারা কাফেরদের কিন্তু কোনো সংযোগ ছিল না, একেবারে কোনো সংযোগ ছিল না। অর্থাৎ ওই যে সূরা আল মাইদার একান্ন নম্বরে আছে না, যে হে মমিন মুসলমান, তোমরা মুমিনদেরকে ছেড়ে ইহুদি নাসারা কাফেরদের সাথে দোস্তালি করো না, বন্ধুত্ব করো না, যদি করো তাহলে তোমরা তাদের পক্ষভুক্ত, অর্থাৎ তোমরাও ইহুদি নাসারা কাফের মুশরিক হয়ে যাবে। তো যেটা বলা হয় বা যেটা আমরা ওই হাদিস থেকে আমরা জানি যে নবী সেই সাড়ে চোদ্দোশো বছর আগে ওই সিস্টেমই কিন্তু মদিনাতে চালু করছিলেন। এখন যেহেতু ইসলামী বিধিবিধান চালু করবেন, এই যে এই জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, তাহলে ওই সেই সাড়ে চোদ্দোশো বছর আগের বিধিবিধানই কিন্তু বাংলাদেশে প্রয়োগ হবে, এবং এর ফলে বাংলাদেশ পিছন ফিরেই যাবে, অর্থাৎ সাড়ে চোদ্দোশো বছরের আগে ফিরে চলে যাবে। অর্থাৎ it it is one kind of time travelling time travelling to the past. বিষয়টা কিন্তু আসলে এরকম।
এর ফলে বাংলাদেশে কি ঘটবে? বাংলাদেশে যখন এই যে এই মনে করেন যে এই যে এই ইসলামী শাসন চালু হবে, তখন কি কি ঘটতে পারে, সম্ভাব্য কি কি ঘটতে পারে? প্রথমত, বাংলাদেশ ইচ্ছা করলেও কিন্তু ভারতের সাথে সুসম্পর্ক স্থাপন করতে পারবে না, কারণ ভারত হলো হিন্দু রাষ্ট্র, রাইট? তারা মুশরিক, তাদের সাথে তো দোস্তালি হবে না। যদি ক্ষমতায় গিয়ে ভারতের সাথে দোস্তালি করে তাহলে কিন্তু তারা ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাবে। তারা কিন্তু ওই যে আমেরিকার সাথে দোস্তালি করতে পারবে না, চায়নার সাথে দোস্তালি করতে পারবে না এবং ব্যবসা বাণিজ্যও করতে পারবে না। যদি করে তাহলে কিন্তু তারা ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাবে। অতএব মুখে বলবে ইসলাম ইসলাম এবং রাষ্ট্রেও চালু করবে ইসলাম, তারপরে আবার ইহুদি নাসারা কাফেরদের সাথে বন্ধুত্ব করবে, দোস্তালি করবে, তা তো হবে না। একটা উদাহরণ দেই, আপনারা অনেকে জানেন যে আরব বসন্তের প্রাককালে দুই হাজার এগারো সালে, হ্যাঁ দুই হাজার এগারো সালে এই যে এই মিশরে, আমি উদাহরণটা কিন্তু প্রায় দেই, মিশরে একটা ওই যে বিপ্লব ঘটছিল, তখন প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ধরে ক্ষমতায় থাকা হোসনি মোবারকের পতন ঘটছিল এবং তারপরে ওখানে একটা সাধারণ নির্বাচন হয়েছিল এবং সাধারণ নির্বাচনে এই জামায়াত ইসলামের আদর্শের অনুসারী যে মুসলিম ব্রাদারহুড, তারাই কিন্তু ক্ষমতায় আসে। এবং এই যে আজকে জামায়াত ইসলাম, এরা কিন্তু এদের রাজনৈতিক আদর্শ এগুলো কিন্তু এই যে মুসলিম ব্রাদারহুডের থেকেই বস্তুত আহরণ করেছে। গোলাম আলা মওদুদী যখন এই এই জামায়াত ইসলাম পার্টিটা করেন এবং উনি যখন এই রীতিনীতি ম্যানিফেস্টো তৈরি করেন, তখন উনি মিশরে গেছিলেন এবং ওই যে মুসলিম ব্রাদারহুডের নেতাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করছিলেন এবং এবং তাদের যে দলিল দস্তাবেজ যেগুলো কালেকশন করে নিয়ে আসছিলেন, এনে তারপরে উনি কিন্তু এই জামায়াত ইসলামের রীতিনীতি এগুলো কিন্তু উনি লেখেন। তো এখন সেই মিশরে কি হলো, উনিশশো দুই হাজার বারো সালে ওখানে সাধারণ ইলেকশনে এই মুসলিম ব্রাদারহুডের নেতা মুরসি মুরসি সে কিন্তু ক্ষমতায় আসে। ক্ষমতা আসার পরেই কিন্তু ইসলামী শাসন চালু করে দেয় এবং ইসলামী শাসন চালু যখনই করে দেয় তখন আমি কিন্তু প্রায় বলি আপনাদের বোঝানোর জন্য, এই উদাহরণটা কিন্তু আমি দেই। তো দেশের সাধারণ মানুষ যেহেতু ইসলামের পথে ভোট দিছিল, যে ইসলামী শাসন চালু হবে এই জন্য ভোট দিছিল, তারা তো অবশ্যই আশা করছিল যে তাহলে দেশের মধ্যে অত্যন্ত শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, মানুষ থাকবে মহাসুখে। যেটা বলা হয় যে গোল্ডেন এজ অব ইসলাম, ওই সেই চার খলিফার আমলে নাকি এক গোল্ডেন এজ ছিল, মানুষ নাকি দুধে ভাতে থাকতো। ভালো কথা। তো এর ফলে কি হলো, এই যে মিশর, এরা কিন্তু তেল, এদের দেশে কিন্তু তেল নাই, এটা অনেকেই জানে না, এদের দেশে কিন্তু তেল নেই। আরব দেশের বিভিন্ন দেশে তেল আছে, বিক্রি করে খায় লয়, মজায় থাকে। বাট এই মিশরের আয় উপার্জনের একমাত্র উৎস হলো ইসলামের ভাষায় কথিত যে ফিরাউন, ভয়ঙ্কর কাফের, তাদের তৈরি করা মিশরের ওই যে পিরামিড, তারপরে স্ফিংস, তারপরে নানা মন্দির টন্দির, এইগুলা।
এইগুলা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই মিশরে যায় দেখার জন্যে। তারপরে যে ফেরাউনের কঙ্কাল, ওই যে মমি, এগুলো দেখার জন্যে পশ্চিমা দুনিয়ার লাখে লাখে মানুষ ওই দেশে যায় এবং এই পর্যটন থেকে মিশরের সবচেয়ে বড় ইনকাম হয়। তো যখনই এই যে মুসলিম ব্রাদারহুড এই যে মিশরে ক্ষমতায় গেল, সাথে সাথে ইসলামী আইন চালু করে দিয়ে বলল যে ওই ড্রেস কোড তৈরি করে দিল যে এই কেউ হাফ প্যান্ট পরে কোনো নারী চলতে পারবে না, মাথায় হিজাব দিতে হবে, বোরখা পরতে হবে, ইত্যাদি ইত্যাদি। এখন পশ্চিমা দেশের নরনারী তারা তো হাফ প্যান্ট পরে ঘোরে, তাই না? মেয়েরাও হাফ প্যান্ট পরে ঘোরে, পুরুষরাও হাফ প্যান্ট পরে ঘোরে, ওরা তো আর মাথায় হিজাব টিজাব দেয় না। তো ওদের উপরে যখন এই ড্রেস কোড আরোপ করা হলো, তখন পশ্চিমা দেশের লোকজন আসা একেবারে বন্ধ করে দিল। একশো জনের জায়গায় আশি জনই আর আসে না, মাত্র হয়তো বিশ জন কোনো মতে আসে। ফলে মিশরের আয় উপার্জন একেবারে কি প্রায় কলাপস করলো। এর ফলে এদের কোষাগারে পড়ল টান। তখন এই যে বর্তমানে যে প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ সিসি, তখন ছিল তাদের সেনাবাহিনীর সেনাপ্রধান। এমন একটা পরিস্থিতি চলে গেল মিশরের কোষাগারে যে বেতন ঠিকমতো পাওয়া যাবে দুই তিন মাস পরে, এরকম মনে হলো যে নাও পাওয়া যেতে পারে। আব্দুল ফাত্তাহ সিসি প্রমাদ গুনল এবং সাথে সাথে এই যে মুরসিকে ক্ষমতা থেকে হটিয়ে দিয়ে নিজেই কিন্তু ক্ষমতায় চড়ে বসলেন এবং তারপর আগের মতো উনি অ্যালাউ করে দিলেন পশ্চিমা দেশের লোকদেরকে, আচ্ছা ঠিক আছে তোমরা আসো, যেমন পোশাক পরো, কিছু যায় না। এবং এরপরে কিন্তু মিশর টিকে যায়। এখন এই যে মোহাম্মদ মুরসি, উনি তো সাড়ে চোদ্দোশো বছর আগের বিধিবিধান জারি করছিলেন, তো জামাত ইসলাম বাংলাদেশে ক্ষমতা আসলে ওই একই বিধান উনি চালু করবেন, ঠিক না? আর চালু করার সাথে সাথে পৃথিবীর অধিকাংশ দেশ বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য কমপ্লিট বন্ধ করবে এবং ভারত তো একেবারে কমপ্লিটলি টোটাল ক্লোজ করে দিবে। ওই যে এখন বাংলাদেশ ভারত থেকে চাল, ডাল, তে তারপরে ওই যে শাক সবজি, কাঁচামরিচ পর্যন্ত, পেঁয়াজ, রসুন, আদা এগুলো আমদানি করে না, তো সব বন্ধ হয়ে যাবে। বাংলাদেশ টাকা দিতে চাইলেও ভারত মনে হয় না যে বাংলাদেশকে এগুলো সরবরাহ করবে। আর বাংলা এই বাংলাদেশ তাদের কাছে সাথে ব্যবসা বাণিজ্য করতে যাবেই বা কীভাবে? ইসলাম, এটা তো ইসলাম বিরোধী হয়ে যাবে, ঠিক না? আপনি একজনের সাথে ব্যবসা বাণিজ্য করবেন কখন? যখন তার সাথে আপনার ভালো খাইখাতি থাকবে। তো আপনি তো খাইখাতি তৈরি করতে পারবেন না। তো এই হলো অবস্থা। বাংলাদেশ আসলে পিছন ফিরেই চলে যাবে। এই যে বর্তমানে আফগানিস্তানের কথা ধরেন, তো ওরা যখন এই ইসলামী শাসন প্রতিষ্ঠা করছে, কি সেই সাড়ে চোদ্দোশো বছর আগে ফিরে গেছে না? বলছে নারীদের লেখাপড়া করার দরকার নেই, ক্লাস ফোর ফাইভ পর্যন্ত পড়ার পরে তাদেরকে কিন্তু আর পড়তে দেয় না, এটা তো আমরা জানি। এটা ডাক্তার শফিকুর রহমান সাহেব খুব চমৎকারভাবে বলছেন, মানুষ হয়তো বুঝতে পারে নাই। উনি আসলে দেশকে সাড়ে চোদ্দোশো বছর আগে পিছিয়ে নিয়ে যাবেন। দেখেন যে আওয়ামী লীগের সরকার ক্ষমতায় ছিল ওই যে শেখ হাসিনা, তাদেরকে যতই আপনি স্বৈরতান্ত্রিক সরকার বলেন, এক নাক বলেন আর ফ্যাসিস্ট বলেন, তারা কিন্তু দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, রাইট?
দুই হাজার আট সালে যখন এই আওয়ামী লীগ ক্ষমতা আসে তখন বাংলাদেশের মানুষের পার ক্যাপিটা ইনকাম কত ছিল? সাতশো না আটশো ডলার, এর বেশি তো না। দুই হাজার চব্বিশ সালে যখন ক্ষমতা থেকে যায় তখন বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম কত ছিল? আঠাশশো ডলার, তাই না? কয় গুণ বেশি, মিনিমাম চার গুণ বেশি। এবং বাংলাদেশে কোনো ভিখারি দেখা যেত না, বাংলাদেশে লোডশেডিং হতো না। কি হতো? এগুলোকে অস্বীকার করা যাবে? হ্যাঁ, আওয়ামী লীগের লোকজনরা চুরি চামারি করছে, ভোট ডাকাতি করছে, রাতের বেলার ইলেকশন করে ক্ষমতা আসছে, আমলারা মানুষকে মানুষ মনে করতো না এবং এই পুলিশরা মানুষকে মানুষ মনে করতো না, তারা সব হয়ে গেছিলো জমিদারের বাচ্চা। আমরা জানি এগুলো ছিল, এগুলো আমরা মানতাম না, এগুলো আমাদের ভাল লাগতো না, আমার আমরা কিন্তু বিরক্ত ছিলাম, it's okay, আমরা জানি। কিন্তু মুশকিলটা হচ্ছে যে সেই স্বৈরতন্ত্রকে আমরা হটিয়ে দিয়ে যাদেরকে এখন আমরা ক্ষমতায় আনতে চাচ্ছি তারা তো আমাদের বাংলাদেশকে সাড়ে চোদ্দোশো বছর পিছনে নিয়ে যাবে। এখন এখন বাংলাদেশের মানুষ কি ওই আরবের মরুভূমিতে, ধুধু মরুভূমিতে কি এখন উটদুম্বা চড়াবে, চড়াইতে চায় না খেজুর বাগান করবে, কোনটা বলেন? আপনারা তো স্বপ্নে উটদুম্বা চড়াইতেছেন, খেজুর বাগানে খেজুর খাইতেছেন, তাই না? ঠিক আছে, আপনাদের জন্য সেই ব্যবস্থাই করা হবে, এই আপনারাই করবেন সেটাই। ভোট দিয়ে জামাত ইসলামকে ক্ষমতা এনে বাংলাদেশ একটা সুজলা সুফলা শস্য শ্যামলা দেশ না, এটাকে মরুভূমি বা মরুদ্যান বানিয়ে এখানে উট দুম্বা চড়ানো হবে, বুঝছেন? এবং সেই দিন কিন্তু অতি সন্নিকটে। এবং বস্তুত ডাক্তার শফিকুর রহমান সেটাই বললেন যে উনি দেশটাকে পিছনে অর্থাৎ অতীতকালে নিয়ে যাবেন। Exactly, Bangladeshi people deserve it. Wait and see. ধন্যবাদ।